বাবা, আমরা তো তোমার কাছে যাবো, কিভাবে যাবো?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে তো আসবে, ঠিক আছে। দেখো এখানে কোনো ব্যবস্থা আছে কিনা।
ঠিক আছে এখানে।
ব্রিজ, হ্যাঁ তাই তো।
দাঁড়াও, আগে আমি চেক করি
হ্যাঁ ভাইয়া চেক করে দিক। হ্যাঁ তাই তো,
আমরা এসেছি।
Thank you. আবার যাবে ব্রিজের ওপরে? খুবই সুন্দর ব্রিজ, তাই না?
এই যে আবার আমরা এখানে চলে এসেছি। বাবা, আমরা তোমার কাছে যাব, কিভাবে যাবো?
হুম, এই যে তোমরা আবিষ্কার করেছো ব্রিজ, সে ব্রিজের উপর দিয়ে আসো।
দাঁড়াও,
হুম
না না, এই যে
হুম, ব্রিজ পার হয়ে এসছে না? হুম, দেখো কি সুন্দর বিউটিফিকেশন। হুম
ওই দেখো ওখানে লেখা সেবা ধর্ম।
হুম,
আমি তো ব্রিজের উপরেই বসে আছি, তাই না?
তুমি ব্রিজের উপর বসে আছো। ব্রিজের উপর অনেকেই যাতায়াত করবে, সুতরাং ব্রিজের উপর বসা যাবে না।
এই যেভাবে বসে আছি।
নো নো, ব্রিজের উপরে যানজট সৃষ্টি করা যাবে না।
ওকে, এই যে সৃষ্টি হতে পারে, চলো।
হ্যাঁ, এই এখানে এখানে কুমির আছে, তোমরা দেখেছো?
হ্যাঁ, ওই যে তোমার পিছনে কুমির,
কই, আমি তো দেখতে পাচ্ছি না, কোথায় কুমির?
ওই যে তোমার পিছনে কুমির, ওই দেখো।
আমাকে দেখিয়ে দাও তো, তোমাদের দেখিয়ে দিতে হবে।
আমি কুমিরে হাত দিছো।
আচ্ছা, কোথায় কুমির দেখো তো।
আমার বন্ধু, হ্যাঁ বন্ধু, যাও বন্ধু।
হুম হুম, ও, খুবই সুন্দর একটা গাছ।
বন্ধু ছিল। এই দেখো কুমির।
হুম, এই তো কুমির পাওয়া গিয়েছে।
না না বাবা, এই কুমির আমাদের খেয়ে ফেলবে।
নো নো নো,
বাবা, এই কুমির কবে পাই?
এই কুমিরটা খুবই ভালো। হ্যাঁ, কুমিরটা নামবে, পানিতে নামার জন্য ওয়েটিং এ আছে, অপেক্ষমান। হুম, এই কুমির টাচ করেছো?
এই যে আমি কাজ করলাম।
হুম,
ওই কুমির, এইখানে এই কুমিরটা যাবে না পানিতে,
হ্যাঁ, পানিতে যাওয়ার জন্য অপেক্ষায় আছে।
পানিতে গেলে আমাদের খেয়ে ফেলবে।
নো নো নো, খাবে না।
কেন খাবে না?
হ্যাঁ, খুব ভালো কুমির এটা।
ভালো কুমির।
হুম,
আরে বোকা, এইটা তো আমার সব। আরে বোকা, তোমরা ভয় পাও না। এই কুমিরটা রোবট, রোবট বানানো হচ্ছে।
ও ও, এটা রোবট, রোবট।
রোবট। এখন আমি এর পিছে বসলাম। ওরে বাবা, না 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 না, আমার ভয় করে কুমির, আমার ভয় লাগে।
হুম হুম,
এই দেখ বাবা, এটা অনেক গভীর, এটা অনেক গভীর, তোমার হাত পর্যন্ত।
তোমার ভয় লাগে না? তুমি কুমিরের উপর বসে আছো আব্বু? হুম, হ্যাঁ, এখানে অনেক গভীর। হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, এখানে পা দেওয়া যাবে, তাই না?
এই যে আমার আব্বুর খুব সাহস হয়ে গেছে, সাহস বেড়ে গিয়েছে।
আমি কুমিরের তোকে হাত
হ্যাঁ, সে কুমিরের চোখে হাত দিচ্ছে এখন। হুম
তুমি আমার হাত খেয়ে ফেলবে না তো?
হুম,
আমার
হ্যাঁ।
খাচ্ছে না আমার হাত।
এই যে এটা করে পাতা খেয়ে ফেললো। ওকে ব্রাশ করে না বাবা?
হুম হুম।
কই, এই যে কালো কালো হয়ে আছে, ব্রাশ করে না তো?
হ্যাঁ, সে খুবই বেশ।
আরে বিরাট করে তো দাঁত কালো হয়ে যায়, সেই জন্য বিরাট করে গেছে। এখন আমি ব্রিজ থেকে ওই পারে যাব। আপু দাঁড়াও, আমার কুমির বন্ধুর সাথে কিছু কুমির বন্ধু।